আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে একটা শেয়ার এবং একটা লাইক দিয়ে দিবেন। গাছ সম্পর্কে আসছি, আজকে লটকন গাছ দেখাবো। দেখেন গাছের কোয়ালিটি কেমন। আপনাদের কাছে আমরা যে ধরনের গাছ পৌঁছে দেই, আপনারা বলেন যে আমাদেরকে কেমন গাছ দিবেন। প্রত্যেকটা গাছের কোয়ালিটি আপনাদের দেখাইতেছি। প্রত্যেকটা গাছ ছয় ফিট সাত ফিট, বেস্ট কোয়ালিটির গাছ। এদিকটাতে দেখাই। আজকে যা দেখতেছেন এগুলো সব কুরিয়ারের জন্যই প্রস্তুত করা হচ্ছে। দেখেন সমস্ত গাছ দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাছ কলমের গাছ। যারা নেবেন আমাদের প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।